যে অপরাধী তাকে কি অপরাধী বলা যাবে না? যে খুনি তাকে কি খুনি বলা যাবে না? যে স্বৈরাচার, যে
কাফি, অপরাধীকে অপরাধী বলা যাবে, যেটা সত্য সেটা ন্যায্য কথা বলা যাবে, সমস্যা নাই ভাই। ৫ই আগস্টের পর থেকে তুমি কতটা সত্যবাদী, কতটা ন্যায্য কথা বলো, সাধারণ জনগণ ১৭ কোটি যারা তোমার ভিডিওগুলো দেখে তারা বুঝে গেছে ভাই, ম্যাক্সিমাম জনগণ বুঝে গেছে। এই ফাঁকা যে তুমি আগে ফাঁকা আওয়াজ দিতে না, মানে আমার পিছনে দেখেন একটা পুষ্করণী ফাঁকা বিল দেখছেন, এরকম আপনি ৫ই আগস্টের আগে এরকম ফাঁকা আওয়াজ দিতেন, জনগণ আপনাকে অনেক ভালোবাসতো, অনেক রেসপন্স দিত। কিন্তু ৫ই আগস্টের পর আপনি কতটা সত্য কথা বলছেন, কয়টা কয়টা সত্যর পক্ষে কথা বলেছেন, যতগুলো যে আহাজারি, খুন, লুটপাট, লুটরাজ হইল দেশের মধ্যে, এর পক্ষে কয়টা কথা বলেছেন? আপনি ৫ই আগস্টের পর থেকে আপনার অ্যাড নিয়ে ব্যস্ত, আপনি আলহিবা, এই জিনজেটের পোলাপান, এই যে এইটা না কিনলে লস খাবেন, এটা না কিনলে লস খাবেন, আপনি এটা নিয়েই পড়েছেন মিস্টার কাফি। আবার আপনি মানে হুদাই ডায়লগ শোনাচ্ছেন যে অপরাধীকে অপরাধী বলা যাবে না, মুজিববাদের বিরুদ্ধে থাকতে হবে, এই থাকতে হবে। তুমি যে এক কক্ষ বিশিষ্ট একটা দলের, রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলো, সেটা সাধারণ জনগণ বুঝে গেছে। হ্যাঁ, তুমি এই যে আরেকটা দেখুন স্ট্যাটাস তার, যে আমার কিছু ছিঁড়তে পারলে ছিঁড়েন, আমি ভয় পাই না, আমি একমাত্র আল্লাহ ছাড়াকে ভয় পাই না। ভালো দিক, তুমি আল্লাহকে ছাড়া তোমার কারো ভয় পাওয়ার দরকার নাই। কে কার কি ছিঁড়বে, wait and see, অপেক্ষা করে তারপর দেখতে পারবা। প্রথমে মানে আমি নিজে তোমাকে লাইক করতাম, আমি নিজে তোমাকে লাভ করতাম ৫ই আগস্টের আগে, because তুমি মানে সবসময় কথা বলতা সত্যর পক্ষে। কিন্তু ৫ই আগস্টের পর তোমার যে খোলস এইভাবে বদলাবে, এটা কেউ ভাবতে পারেনি ভাই, যে তুমি মানে টোটালি বর্তমান দেশের মধ্যে যা কিছু আছে তা নিয়ে কোনো কথা বলতেছো না, জাস্ট অ্যাড নিয়ে আসো, আর যদি সুযোগ পাও আমলীগকে ভরে দিচ্ছ। মানে আমলীগ আছে না, একটা আমলীগ নামে একটা দল আছে না, তাকে টটাস করে ভরে দিচ্ছ। এটা দ্বারা কি বোঝাচ্ছে? তুমি আমলীগের বিপক্ষে, তুমি আমলীগকে দেখতে পারো না, এটাই তো বোঝাচ্ছে। কারো পাছাড়তে আসেনি, কারো মানে দালালি করতে আসেনি, আমি কাফির বিরুদ্ধে কথা বলতে এসেছি, যেটা সত্য সেটা ন্যায্য। তুমি মাঝে মাঝে তুমি সিম্পিতি পাওয়ার জন্য, সিম্পিতি পাওয়ার জন্য তুমি দর্শকদের, সাধারণ মানুষের মন জয় করো। তোমার অ্যাক্টিং ভালো, তোমার মানে কথা বলার স্টাইল, মানে টোটালি সব কিছু ভালো, ওভারঅল is nice. তবে তুমি জনগণের সিম্পিতি পাইতে পারো যদি আবার সর্বসাধারণের কথা বলো, দেশের মধ্যে যে যা কিছু হচ্ছে, যা কিছু হচ্ছে, এই নাকি তুমি একটা কথা বলেছো? কখনো তুমি একটা কথা বলো নাই। এখন তুমি যে প্রত্যেকটা চশমা নিয়ে অ্যাড আছো, R15 নিয়ে অ্যাড দিচ্ছ, এইগুলো করতেছো, এই পুষ্করণীর মতো, এই ফাঁকা বিলের মতো ফাঁকা আওয়াজ দিয়ে আর লাভ নাই। সাধারণ জনগণ তোমার সিম্পিতি বুঝে গেছে, শোনাচ্ছেন বরিশাল্লা কাফি, আর ফাঁকা আওয়াজ দিও না, সত্যর পথে থাকো। এখনো বলতেছি, তুমি রাজনীতি করো না, তোমার কথাই বলো, তুমি নিজে নিজে মাঝে মাঝে ফাঁকা আওয়াজ দাও, আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি করি না, কোনো দলের কথা ওই কথা বলি না। তাহলে বেটা তুই যে মাঝে মাঝে কি করিস, মাঝে মাঝে যে একটা দলের এত এগেনস্টে কথা বলিস, মুজিববাদের বিপক্ষে কথা বলিস, এইগুলো কেন করিস? এইগুলো থেকে ভাই তুই বেরিয়ে আয়। তোকে আপনি থেকে তুইও চলে আসলাম শুধু তোর এই নিকৃষ্ট পন্থার জন্য। এখনো সময় আছে ভাই, না তুমি কিন্তু এমন পস্তানো পস্তাবা, তুমি কিন্তু দৌড়াইয়া কুল পাবা না। Just wait and see, তোমার কিন্তু ভয়াবহ অবস্থা হবে সামনে, একটু অপেক্ষা করো, শোনাচ্ছেন।